আর মুমিনরা শব্দের যে ভালো অর্থটা আছে সেটা গ্রহণ করছে। তো আল্লাহ পাক তখন আয়াত নাজিল করলেন, হে মুমিনরা, ইহুদিরা তোমাদেরকে যে শব্দটা শিখাচ্ছে তোমরা ওই শব্দটা শিখো না। ইহুদিরা যে শব্দ বলে নবীকে সম্বোধন করতেছে, তোমরা ইহুদিদের শিখানো শব্দ দিয়া নবীকে সম্বোধন করিও না, বরং একই অর্থ বিশিষ্ট আরেকটা শব্দ আছে যেটা হলো উনজুরনা, তোমরা সেই শব্দটা নবীকে সম্বোধন করার ক্ষেত্রে ব্যবহার করো। তো আল্লাহ শিখাই দিলেন, সাহাবায়ে কেরামকে শিখাইলেন যে লা তাকুলু রাইনা, তোমরা রাইনা শব্দটা বলিও না, কারণ এটা ইহুদি মুনাফিকদের শিখানো শব্দ, আর এটার ইহুদিরা গালি অর্থে ব্যবহার করে, আর তোমরাও যখন ব্যবহার করো তখন তারা মনে মনে খুব খুশি হয়। সুতরাং তোমরা এটা বলিও না, তোমরা কি বলবা? উনজুরনা ওয়া কুল উনজুরনা, তোমরা একথা বলো উনজুরনা, আপনি আমাদের দিকে লক্ষ্য করেন। মানে কোনো কথা যদি তোমাদের কাছে অস্পষ্ট থাকে তখন তোমরা নবীকে কিভাবে সম্বোধন করবা? এভাবেই করো, উনজুরনা, আপনি আমাদের দিকে একটু খেয়াল করে আবার বিষয়টা আপনি আমাদেরকে বুঝিয়ে দেন, এইভাবে বলবে। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাঝেও এই ইহুদি মুনাফিকদের একটা দুষ্কর্ম, একটা অপকর্মের কথা তুলে ধরেছেন, যেটা ইহুদিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শত্রুতার ক্ষেত্রে তারা এই কাজটা করত। আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াসমাউ, এরপরে তোমরা মনোযোগ দিয়ে কথা শোনো। নবীজি যখন কথা বলবেন তোমরা অন্যদিকে মনস্ক হয়ে থাকবে, আবার একটু পর পর খালি বলবা উনজুরনা উনজুরনা, এগুলা নবীকে কষ্ট দিবে। একই কথা একজন আলোচক মনে করেন সুন্দর করে বলতেছে বুঝিয়ে, কিছু শ্রোতা একদম অমনোযোগী, অন্যদিকে মাথায় ধান্দা দিয়ে বসে আছে। শেষে গিয়ে বললো যে এই বিষয়টা কি আলোচনা করলো তো কিছুই বুঝলাম না। আসলে ওই আলোচনার সময় তো তার জেহেন এনে ছিলই না, অন্য জায়গায় চলে গেছে। এখন ওই কথাটা যখন আবার জিজ্ঞাসা করবে, আলোচক প্রথম যে আবেগ আগ্রহ নিয়ে বলেছে, দ্বিতীয়বার কিন্তু বলার সময় ওই রকম আগ্রহ থাকে না। ওটা একটা বিতৃষ্ণা মনে হয় যে এক কথা এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম, আবার এটা বারবার জিজ্ঞাসা করলো, এটা একটা বিরক্তির কারণ। এবং এর দ্বারা বারবার জিজ্ঞাসা করলে যিনি বোঝান তার কি হয়? কষ্ট হয়। তো আল্লাহ পাক বলছেন ওয়াসমাউ, মনোযোগ দিয়ে শুনো। এক কথা বারবার একটু পর পর বলবা উনজুর না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে আবার ভালো করে বোঝান, বুঝতেছি না, তো এটা নবীকে কষ্ট দেবে। আর নবী তো ছিলেন জাওয়ামিউল কালিম, নবীজি অল্প কথায় অনেক অর্থবিশিষ্ট কথা বুঝাইতেন।
আর নবীজি নিজের থেকেই কোনো একটা কথা যখন দেখতেন যে এটা একবার বললে বুঝবে না, তো ওই কথা কমপক্ষে তিনবার বলতেন, তিনবার বলে বুঝাইতেন। এরপরও যদি আবার কয় উনজুর না, তখন কেমন লাগবে, কষ্ট লাগবে কিনা? এই জন্য আল্লাহ বলছেন ওয়াসমাউ, মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীজি যখন বক্তব্য দিচ্ছে সুতরাং তোমরা মনোযোগ দিয়ে শোনো। এই জন্য আলোচনা যখন শুনবেন, এটা যেমন সাহাবাই কেরামের জন্য আদেশ ছিল কোরআন সুন্নাহর আলোচনা শোনার ক্ষেত্রে, যেমন আদেশ ছিল যে কথাগুলো কি দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। তো যে কোনো সময় কোরআন সুন্নাহর যখন আলোচনা হবে তখন অন্তরের কান দ্বারা শোনার জন্য চেষ্টা করতে হবে, ভালো করে শোনার জন্য চেষ্টা করতে হবে।